আজকে উনত্রিশ তারিখ আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। মিডলের কটেজটাতে আমরা আছি। আচ্ছা, এটা হলো কিচেন প্লাস খাওয়ার জায়গা। এখানে ওয়াশ বেসিন আছে, ভেতরে এরকম বসার জায়গা আছে। কাল রাতে এখানে আমরা ডিনার করেছিলাম। আর তার ঠিক পাশেই একটা ছোট্ট পুল টাইপের আছে, ছোট্ট, অ্যাকচুয়ালি এটা পুল না, জাস্ট একটা মাছ টাছ আছে এর মধ্যে। আর তার পাশে একটা ছোট্ট দোলনা আছে সেটার নিচে। আর তার ঠিক পাশে একটা কটেজ আছে। তা আমাদের প্রথম এই কটেজটাতে থাকার কথা ছিল। এই কটেজটা একটু আলাদা, এটা বেশ সুন্দর। কটেজ তিনটের এই পাশটাতে এইখানে একটা ছোট্ট করে জায়গা করা আছে, এটা খুবই সুন্দর। কাল রাতে আমরা এখানেও শ্যুট করেছি। পাহাড়ি এরিয়া সকালবেলাগুলো এত সুন্দর লাগে যে কীভাবে এক্সপ্লেন করবো বুঝতে পারছি না। প্রায় অলমোস্ট বহু বছর পর আমি পাহাড়ে এলাম, আমার খুবই ভালো লাগছে ঘুরতে। আর পাহাড় তো সবসময় ভালো লাগে। তা একবারই ইচ্ছে ছিল, মানে প্ল্যান ছিল না, ভাবিনি যে আবার এই কাজের জন্য আসতে হবে। ভেবেছিলাম এরপর যখন আসবো বাইক নিয়ে আসবো ডাইরেক্ট, বাট এবারে চলে আসতে হলো। তবে এর পরের ট্রিপটা অবশ্যই খুব তাড়াতাড়ি বাইকে হবে, মানে কয়েক মাসের মধ্যে একটা বাইক ট্রিপ করার প্ল্যান আছে পাহাড়ে। আমি বলবো, আমি তোমায় রেকমেন্ড করবো, যখনই কোনো অফবিট এরিয়াতে তোমরা ঘুরতে আসবে তখন অবশ্যই সাথে করে অবশ্যই সব কিছু প্রপার মেডিকেশান এবং তোমাদের যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু কাছে রাখবে। কাঞ্চনজঙ্ঘার দেখা নাই, কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যাবেও না এবার, যদি খুব কপাল ভালো থাকে। সো নেক্সট টাইম অর্থাৎ আগামীকাল যদি দেখতে পাই। বৃষ্টি শুরু হয়ে গেল, এখন বাজে মোটামুটি সাড়ে আটটা। সো বেশ খানিকক্ষণ বৃষ্টির পর ওয়েদার একদম এখন মোটামুটি ক্লিন হয়ে গেছে। সো গাইজ এখন বাজে এগারোটা চব্বিশ, আমরা চেক আউট করবো, চেক আউটের টাইম হয়ে গেছে। সো ব্রেকফাস্টে ছিল পুরি ঘুগনি, তার সাথে ডিমের অমলেট, খুবই ভালো কোয়ালিটির খাবার ছিল। তার সাথে ছিল গরম গরম চা। আমাদের প্যাকিং এখন কমপ্লিটলি ডান, এবার জাস্ট আমরা গাড়িতে উঠবো। আর আজকের ডেস্টিনেশন হলো সুখিয়া পোখরি। এবার মাঝে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আমাদের শ্যুট আছে, সেখানে তোমরা দাঁড়ালে তোমাদের অবশ্যই আমি দেখাবো কোথায় কোথায় দাঁড়াচ্ছি না দাঁড়াচ্ছি সব কিছু। তোমাদের একটা দুটো ইনফরমেশন দিয়ে দিই। এই যে হোমস্টেটা, এটা হলো বিজন বাড়ির। এই হোমস্টের যে সিস্টেম সেটা হলো যে বেসিক হোমস্টের যেমন সিস্টেম হয় ঠিক সেরকম, যে ফুডিং অ্যান্ড লজিং ইনক্লুডিং। আর এর যা রেন্ট সেটা মোটামুটি ওই সিজন ওয়াইজ ডিপেন্ড করে, ওই বারোশো পনেরোশো থেকে ওই দু হাজার পর্যন্ত সিজন ওয়াইজ ভ্যারি করে।
তা আমি চেষ্টা করব মোটামুটি যে যে জায়গায় আমরা ছিলাম সে সেই জায়গার ফোন নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার। তোমরা আবার ডেসক্রিপশানটা একবার ভালোভাবে চেক করে নেবে, সেখান থেকে আশা করি তোমরা ইনফরমেশানগুলো পেয়ে যাবে। ড্রাইভার বললো অন the way রাস্তা খুবই খারাপ, সো কেমন রাস্তা হয় সেটাও এক্সপিরিয়েন্স করাবো তোমাদের অবশ্যই। All set to go. আমরা বেরোচ্ছি এখন বিজনবাড়ি থেকে, চলো। I love Mazua, এই ভিউ পয়েন্টটা একটু দাঁড়ালাম জাস্ট কিছুক্ষণের জন্য। রাস্তা ভয়ানক খারাপ, জাস্ট এখান থেকে ভিউটা দেখাই তোমাদের। ও খারাপ রাস্তায় রাস্তা হোক, তারপরে এইরকম ভিউ পয়েন্ট দেখার পর সার্থক। আমরা এখন ডেস্টিনেশনে পৌঁছাতে পারিনি, এত খারাপ রাস্তা। জাস্ট এই ভিউ পয়েন্টটা দেখে দাঁড়ালাম একটু, এখানে তো একটা শর্ট শ্যুট ফটোশ্যুট করে টাক করে বেরিয়ে যাবো। গাড়ির ব্যাক সিটে বসার কেমন এক্সপিরিয়েন্স?
খুব ভালো, কি সুন্দর, কি সুন্দর, খুব ভালো লাগলো।
হাসি হাসি বলে দিচ্ছে সব কিছু। Welcome drink. So guys, after a long and hectic journey, যার রাস্তা ছিল সাংঘাতিক, জার্নির পর আমরা ফাইনালি হোমস্টেতে চলে এসেছি। তা এটা হলো তোমাদের শেরপা কমিউনিটি হোমস্টে। তা হোমস্টেরই ব্যালকনিতে আমি দাঁড়িয়ে আছি, আর জাস্ট তোমাদের একটা ভিউটা দেখাই। Just look at this guys.
ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি ভিউজ। মানে এতটা খারাপ রাস্তা পেরিয়ে আসার পর এই ভিউজ, দিল খুশ কর দেনে ওয়ালা ভিউ। এই যে বিজনবাড়ি হোমস্টে থেকে সুখিয়া পোখরির যে রাস্তাটা, রাস্তাটার অবস্থা খুব খারাপ, খুব বাজে রাস্তা। এই টাটা সুমো এসছে, কোনো রকমে বহুবার চাকা ফাকা স্কিড করছিল, বেশ চাপে এসছি। এই রাস্তা দিয়ে যদি কারোর বাইক নিয়ে আসার প্ল্যান থাকে, সো কিছুতেই না, এই রাস্তায় বাইক নিয়ে কোনোভাবে আসা যাবে না, মানে ভয়ানক রাস্তা। যদি আমরা মিরিক রোড ধরে, দার্জিলিংয়ের মিরিক রোড ধরে আসি এই সুখিয়ার পোখরিতে, তাহলে রাস্তা যথেষ্ট ভালো পাওয়া যাবে। ওইসব সাইড দিয়ে বাইক নিয়ে এখানে ইজিলি আসা যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের রুম ট্যুরটা করে দিই ঝট করে। এখানে এরম ধরনের কটেজ অ্যাভেলেবেল, এরকম টাইপের কটেজ, এরকম টাইপের কটেজ। আর এইটা হলো আমাদের কটেজ। এই ওপরেরটা হলো আমাদের ক্লায়েন্টরা আছে, নিচে আছি আমরা, ঠিক আছে। আর এখান থেকে ভিউটা জাস্ট দুর্দান্ত, অসাধারণ, মেসমেরাইজিং। আর এই হলো আমাদের room. So first of all যে জিনিসটা সবার আগে চোখে পড়বে সেটা হলো এই ব্যালকনি পোর্শনটা আর তার ভিউ। ও জাস্ট মানে অসাধারণ, জাস্ট বলে বোঝানো যাবে না। দেন তারপরে চলো ঢুকে পড়ি রুমে। ওকে, সো এরকম ধরনের রুম। এখানে একটা সেন্টার টেবিল আছে, দুটো করে বেড, টোটাল চারজন অ্যাকোমোডেট করতে পারবে ছোট্ট রুমে। একটা সেন্টার টেবিল আছে, এখানে একটা জানলা, এখানে একটা জানালা, জানালা থেকে ভিউ এরকম, আর এই জানালা থেকে ভিউ ঠিক এরকম, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা ইনভার্টারের ব্যবস্থা আছে। চলো এবার তোমাদের দেখিয়ে দিই বাথরুমটা। So neat and clean bathroom, geyser facility আছে, শাওয়ার, কমোড, বেসিন, আয়না। হ্যালো, এর এই পোর্শনটা হচ্ছে একটা ছোট্ট ব্যালকনি। তো এই হলো ব্যালকনি, বাট এই জায়গাটা ওপেন, এটা কানেক্টেড পুরোটা, মানে একদম ওপর থেকে এখান দিয়ে পুরো একদম নিচে ওই পর্যন্ত চলে যাওয়া যাবে। যে কটা হোমস্টেতে মোটামুটি ছিলাম তার মধ্যে এইটার ভিউ the best. যদি সত্যি বলতে হয় তিনটে হোমস্টে থেকে তিন রকম ভিউ আমরা এনজয় করেছি। প্রথমটা ছিল প্রচণ্ড বেশ ভয়ানক টপে, সেখান থেকে অনেকটা এই টাইপেরই ভিউ দেখা যাচ্ছিলো। সেকেন্ডটা ছিল একটু ভ্যালির মধ্যে, সো চারিদিকে পাহাড় দিয়ে ঢাকা ছিল। আর এটাও আবার ওপরে, আমরা অনেকটা টপে আছি, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা নিচে পাহাড়, মেঘ দেখা যাচ্ছে। তাই এরকম হোমস্টেটা। আশেপাশে দেখো প্রচুর পাইন ফরেস্ট আছে, পুরোটাই মোটামুটি পাইন ফরেস্ট। এই দিকটা, এই দিকটা একটু লোকালিটি আছে, এই দিকটাতে, এই দিকটাতে আবার পাইন ফরেস্ট।
এবার ওপরে আবার ওখানেও পাইন ফরেস্ট। প্রচণ্ড মেঘলা ওয়েদার, এখানে মেঘ আসছে বা মেঘ কেটে যাচ্ছে। তা এখন মেঘ আছে, মেঘ কেটে গেলে আবার কীরকম লাগে সেটা তোমাদের দেখাবো। তা চলো নিচ থেকে ঘুরে আসি, নিচের পোর্শনটা দেখে আসি। তো এখানে এরকম সিঁড়ি সিস্টেম করা আছে, এখানে একটা কটেজ আছে, ওইখানে একটা কটেজ আছে। তা এই কটেজটার সামনে এখানে একটা ছোট্ট ফায়ার প্লেস আছে, এখানে তাতে বনফায়ার করা হয়, বারবিকিউ টারবিকিউ করা হয়। এখানে কিছু বসার জায়গা আছে সেই কারণে। আর এখানে একটা ছোট্ট ডেকোরেটেড এরিয়া আছে, যেখানে একটা ছোট্ট ঝর্ণা মতো করা হয়েছে। আর এখানে কিছু গাছপালা আছে, এখানে কিছু গাছপালা আছে, সেখানে কিছু ছোট ছোট মূর্তি আছে। তোমরা দেখো, এখানে সুন্দর কিছু মূর্তি আছে। আর এখানে কিছু ডেকোরেটিভ আইটেমস রাখা আছে। এই সিঁড়ি টিড়িগুলো ডেকোরেশন খুব সুন্দর। আর এইটা হলো কিচেন প্লাস খাওয়ার খাওয়ার এরিয়া, বসার জায়গা, এখানে সব কিছু আছে। কমিউনিটি, এটা হলো তোমার অফিস রুম টাইপের, প্লাস এখানে ওয়েটিং রুমও আছে। আর এইখান থেকে এভাবে রেলিং করা আছে, এভাবে কাঠের রেলিং, গাছের গুঁড়ি টুড়ি কেটে এবার রেলিং বানিয়েছে পুরো ওই পর্যন্ত। ওখানে একটা রুম আছে, আর এই অসাধারণ ভিউ আছে। এই যে আমরা তিন দিন তিনটে হোমস্টেতে রইলাম, তার মধ্যে এই হোমস্টে হোমস্টেটা সবচেয়ে নিট অ্যান্ড ক্লিন। আর এই হোমস্টেতে বেড, তারপরে তোমার রুমের কোয়ালিটি, বাথরুমের কোয়ালিটি অ্যান্ড যে খাবার দাবারের কোয়ালিটি সব কিছু মানে টপ নচ এখনও পর্যন্ত খুব ভালো। আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছি, তাড়াতাড়ি বাইরে এসেই আবার গোপ্রোর ব্যাটারি শেষ হয়ে গেছিলো, সে সময় লাঞ্চ করেছি। আর লাঞ্চ সব জায়গায় সেম, ভাত, আলু ভাজা, ডাল, একরকম তরকারি, তার সাথে ডিমের ডিমের কারি। আর রাতের বেলায় ভাত বা রুটি, তার সাথে চিকেন, এইরকম টাইপের নর্মালি খাবার দাবার এই প্রত্যেকটা হোমস্টেতেই সেম। আর এগুলোর ভাড়া মোটামুটি ওই বারোশো থেকে আঠেরোশো দু হাজারের মধ্যে ভ্যারি করে সিজন ওয়াইজ। আর এটার যে ফোন নাম্বার আর এটার যা নাম টাম সব কিছু আমি ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ডিটেলস কোন এরিয়া আছে, ম্যাপ ট্যাপ সব লিঙ্ক দিয়ে দেবো। ডিসক্রিপশানটাকে চেক করে নেওয়া ভালো করে, তাহলে তোমরা মোটামুটি ম্যাক্সিমাম ইনফরমেশান পেয়ে যাবো। আর আমি চেষ্টা করছি মানে ম্যাক্স টু ম্যাক্স যতটা পারা যায় ইনফরমেশান দিয়ে ভিডিওগুলো করার। তা নর্মালি এই ধরনের ট্রাভেল ব্লগ তো আমি করি না, ফার্স্ট টাইম করছি। তোমরা একটু আমাকে জানিও তো তোমাদের কেমন লাগছে, আর ভিডিওগুলো পারলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমি এরপরে যত জায়গায় যাবো এভাবে চেষ্টা করবো ইনফরমেটিভ ব্লগ করার। এই হলো হোমস্টের গেট, এখানে গাড়িটা পার্ক করা হয়েছে। এখানে লেখা আছে Sherpa community homestay, Kayabhir permanent village, ward number six, Sukhiapokhri, Darjeeling.
এখানে একটা ছোট্ট করে বসার জায়গা করা হয়েছে, যেখান থেকে তোমরা ভিউটা এনজয় করতে পারবে। তো আমরা এই রাস্তা বরাবর এসেছি, এই হলো হোমস্টেটার ভিউ। তো আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি একটু শ্যুট পারপাসে। তো আমরা একটু দাঁড়িয়েছি forest eco tourism pine view point Lepcha জগতে। এটা গুমসিমানা রেঞ্জ, দার্জিলিং ফরেস্ট ডিভিশন, কুড়ি টাকা পার হেড। এটা লেপচা জগৎ বললো আমাদের। তো এখানে এরকম বড় বড় পাইন গাছ আছে। তো আমরা শ্যুট পারপাসে একটু দার্জিলিংয়ের দিকে যাচ্ছি, মল ম্যালের দিকে। এখান থেকে ম্যাল কাছেই। ম্যালে যাওয়ার পথে আমরা রাস্তায় এই জায়গাটা একটু দাঁড়ালাম। এখানে আর কিছু দেখার নেই, আমাদের শ্যুট হয়ে গিয়েছে। এবার আমরা জাস্ট আবার চলে যাবো দার্জিলিং ম্যালের দিকে, কন্টিনিউ করবো। ওকে, সো চলো আবার যাওয়া যাক, চলো let's go. তো আমরা এখন দার্জিলিংয়ে চলে এসেছি, এখন আছি ম্যাল রোডের ওপর। ম্যাল রোডের ওপর একটু ঘোরাফেরা করছি। পনেরো বছর পর দার্জিলিং এলাম, মানে একদম সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। মানে।